আহ ফোর্টি স্টুডেন্ট আহ আবু সাদে কায়েম কেন ছাত্র দল মনোনীত আবিদকে আর উমামা ফাতেমা পাবেন আব্দুল কাদের সেভেন পয়েন্ট সেভেন আমরা হল বেজড প্রেফারেন্স মধ্যে দেখতে পাই এখানে আপনাদের হাতে পুরো ডেটাটা দেওয়া হয়ে যাবে আহ সংবাদ সম্মেলনের পর পর ইমিডিয়েটলি এর মধ্যে আমরা দেখতে পাই সামি শামীম হুসেন আহ বঙ্গমাতা হলে সবচেয়ে বেশি ভোট পাবেন আর সবচেয়ে কম ভোট পাবেন অমর একুশে হলে আবার আবু সাদেক কায়েম সবচেয়ে বেশি ভোট ভোট পাবেন হলে সবচেয়ে কম একটাও একটাও এই মধ্যে পান নাই জগন্নাথ হলে ফর আবদুল কাদের আবদুল কাদের বেসিক্যালি বেশি ভোট পাবেন আহ কুয়েত মৈত্রী হলে এবং সবচেয়ে কম ভোট পাবেন পসিবলি এখানে ডেটা আছে পসিবলি জগন্নাথ হলে জেন্ডার বেসড প্রেফারেন্স এর মধ্যে আমাদের যে টোটাল ডেটা এর মধ্যে নাইন ভোট দেবেন আবু সাদিক কায়েমকে শামীম ভোট দেবেন ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর ছাত্রদল ছাত্রদল পর্যন্ত ভিপি প্রার্থী আবিল সাহেবকে ভোট দেবেন টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ফিমেলদের মধ্যে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট করে ভোট পাবেন বৌদ্ধ এবং সাদিক কায়েম

জিএস এর মধ্যে জিএস জিএস দের মধ্যে যে ক্যান্ডিডেট আছেন তার মধ্যে থার্টি টু অর্থাৎ আমরা যে ভোট যারা দেবেন তাদেরকে এক্সপান্ড করে একশো পার্সেন্টে নিয়ে গেছি এর মধ্যে থার্টি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পাবেন এস এম ফরহাদ ছাত্র দলের ছাত্র মনোনীত ভিপি প্রার্থী তানবির বারি হামিম পাবেন সিক্সটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট একই সাথে স্বতন্ত্র স্বতন্ত্র ক্যান্ডিডেট আরাফা চৌধুরী সিক্সটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট পাবেন আর প্রতিরোধ পর্ষদের মেঘ বসু নাইন পয়েন্ট ওয়ান টু ভোট পাবেন আবু আবুবাকের মজুমদার থার্টিন পয়েন্ট সেভেন পার্সেন্ট ভোট পাবেন জি দের মধ্যে সবচেয়ে বেশি এফএইচ হলে সায়েন্সের এফএইচ হলে ভোট পাবেন তানবির বাড়ি হামিম সবচেয়ে বেশি ভোট আরাফাত চৌধুরী ভোট বেশি পাবেন শামসুল হলে ফরহাদ সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলে অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি আর সবচেয়ে কম ভোট পাবেন জগন্নাথ হলে জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশন মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন আরাফা চৌধুরী জিএস ক্যান্ডিডেটে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি থার্টি সেভেন পয়েন্ট সেভেন ভোট পাবেন ক্যান্ডিডেট সেটা মেয়েদের মধ্যে আর মেয়েদের মধ্যে আবু বাকের মজুমদার পাবেন ইলেভেন পয়েন্ট ফাইভ মেঘমলার ভসু সেম ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ফর ফরহাদ পাবেন থার্টি টু পয়েন্ট এইট পার্সেন্ট সেলেদের সেলেদের মধ্যে এস এম ফরহাদ পাবেন থার্টি এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট হামিম সেকেন্ড পজিশনে আসেন এখানে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট সেলেদের হলে আর আব্বুবাকের মজুমদার সেলেদের হলে সিক্সটি সিক্সটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট ভোট পাবেন এজিএস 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 ক্যান্ডিডেটদের মধ্যে এজিএস পদে এখন পর্যন্ত 40.8% স্টুডেন্ট ডিসাইড করতে পারেন নাই আলটিমেটলি উনারা কাকে ভোট দেবেন অর্থাৎ এর অ্যাপ্রক্সিমেটলি 41% 41% ভোট এজিএসএ আমাদের ডেটা অনুসারে সুইং ভোট আর 59% এখন পর্যন্ত ডিসাইড করতে পারছেন যে কারা কাদেরকে ভোট দেবেন এই 59 কে আমরা এক্সপ্যান্ড করে 100% এ নিয়ে গেছি এই 100% এর মধ্যে স্ট্যাক গ্রোইং মহিউদ্দিন খান ছাত্র শিবির মনোনীত মহিউদ্দিন খান ভোট পাবেন ফিফটি টু পয়েন্ট নাইন পার্সেন্ট ওই এক্সপান্ডেড ভোটের মধ্যে এক্সপান্ডেড ওয়ান হান্ডেড পার্সেন্ট ভোটের মধ্যে তান ছাত্রদল মনোনীত তানবিরাল হাদিমায়েদ পাবেন ফিফটিন পয়েন্ট নাইন ওটা সিক্সটিন পার্সেন্ট ভোট আশ্রেফা খাতুন বাক্সা শেদ আশরেফা খাতুন পাবেন নাইন পয়েন্ট ফোর নাইন পার্সেন্ট জাবির আহমেদ জুবেল পাবেন ফোর পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট এবং ফাতেহা শারমিন এনি পাবেন ফোর পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট অলওয়েজ মুসিন হলে সবচেয়ে বেশি ভোট পাবেন